দু হাজার পঁচিশ সালে আমরা জানি শনি ও কেতু একটা বিরল যোগের বিশেষ ধরনের একটা যোগ তৈরি করেছে, যে যোগটাকে বলা হয় ষড়াষ্টক যোগ। এই যোগের প্রভাবে বিশেষ করে আপনার এই ষড়াষ্টক যোগের কারণে তিনটা রাশির জাতক ও জাতিকাগণের অনেক আপদ বিপদ তার নাশ ঘটবে। অনেক যে জিনিসে বিলম্বিত হচ্ছিল সেই বিলম্বতা দূর হবে। যে জিনিসগুলোকে আপনি মনের মধ্যে আশা পূর্ণ করেছিলেন সেই আশা পূর্ণ হবে। যে দীর্ঘদিন ধরে আপনি ব্যর্থ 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 আপনি হচ্ছিলেন সেই ব্যর্থতা আর থাকবে না, কারণ শনি এবং কেতু এক বিরল যোগের কারণে বিশেষ ধরনের আপনার এক যোগ তৈরি হয়েছে, যে যোগটাকে বলা হয় ষড়াষ্টক যোগ নামে পরিচিত। আমরা যদি বৈদেশিক বৈদিক জ্যোতিষশাস্ত্র নিয়ে বা পঞ্জিকা নিয়ে বা জ্যোতিষশাস্ত্র নিয়ে বা কুষ্টি বিচার নিয়ে আলাপ এবং আলোচনা করি বা বিচার করি এবং সূক্ষ্ম বিচারে আমরা দেখব যে দু হাজার এই পঁচিশ সালে এই পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ একটা বিরল যোগে দিকে ধাবিত হচ্ছে তিনটি রাশি। তাদের জীবনে যে কালো ছায়া আবৃত ছিল সেই ছায়াটা দূর হবে, কারণ কেতুকে ছায়া গ্রহই বলা হয় এবং এই ছায়াগ্রহ নাশ ঘটবে এবং রাহুর গ্রাস থেকে গ্রাস পরিমাণে আপনার নাশ ঘটবে এবং তাদের জীবনে যত জমিতে ফলন ফলছে আপনার হচ্ছে না, ফলন ফলছে না, ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে অজানা ভাইরাসে। এই বর্তমান কারণ বা এই দু হাজার পঁচিশ সালে পনেরোই ফেব্রুয়ারির পর একটা অলৌকিক কাজ কিন্তু ঘটতে যাচ্ছে। সেখানে মা লক্ষ্মীর যেমন একটা আশীর্বাদ মানে আপনার বর্ষিত হবে এবং সেখানে আপনার মা কালীর একটা আশীর্বাদও আপনার সেখানে পতিত হবে এবং যার কারণে আপনার জীবনে কালো ছায়া নাশ হয়ে যাবে, কালো ছায়ার অধ্যায় নাশ ঘটবে এবং আপনার জমির ফসল নষ্ট হবে না, আপনার মুরগির খামারের অকালে মুরগি মারা যাবে না এবং গরু খামার গোট খামারে অকালে আপনার গরু তারা বিভিন্ন ভাইরাসে মারা যাবে না এবং গৃহে গৃহপালিত পশুরা আপনার সুরক্ষিত থাকবে এবং আপনি আপনার হতাশা যেমন দূর হবে, তেমনি আপনি না পাওয়ার ব্যথা আপনার নাশ ঘটবে। আপনার আটকে থাকা অর্থটা আপনি যেমন পাবেন, তেমনি দীর্ঘকাল ধরে আপনার অলসতা আপনাকে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য করতে দিচ্ছিল না, সেটাও কিন্তু নাশ হতে যাচ্ছে। অর্থাৎ এক কথায় আমাদের জীবনের সমস্ত সমস্যাকে বিনাশ করে এই তিনটি রাশি আলো এবং গতির দিকে আপনার ধাবিত হবে এবং তাদের গ্রহদের যে ট্রানজিটের কারণে, গ্রহদের যে বিবর্তনের কারণে, গ্রহদের এই ঘূর্ণীয়মানের কারণে যে যে গ্রহ তার নিজ কক্ষপথে ঘোরে, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে তখন দেখা যায় কিছু কিছু শুভ স্থানেও গ্রহদের দৃষ্টিতে শুভ জিনিসটা, শুভ আশাটা আমাদের যেমন পূর্ণ হয় না, তেমনি অনেক সময় খারাপ জিনিসটাও অনেক সময় ভালো রূপে পরিণত গণিত হয় এবং আমাদের জীবনে এমনি একটি অধ্যায় পতিত হচ্ছে এবং রাশিচক্রের পরিবর্তনে এবং গ্রহর সঙ্গে সংযোগ সংযোগের দিকে পরিচালিত করে এবং আমাদের সমস্ত আমাদের সমস্ত সময়ের সমস্ত গ্রহের ধীরে ধীরে পরিবর্তন করে এবং বিচারক শনি, ভাগ্যদাতা শনি, কর্মদাতা শনি তার নিজের রাশিতে আপনার রয়েছে কুম্ভ রাশিতে। সেই হেতু কেতু যাকে ছায়াগ্রহ হিসাবে আমরা নির্ধারণ করি বা বলি, সে কিন্তু আপনার কন্যা রাশিতে বসে আছে। অতএব শনি এ ও কেতু এই বিরল বিশেষ ধরনের এক যোগের কারণে যা পরিণত হয়েছে ষড়াষ্টক যোগ নামে পরিচিতি লাভ করেছে। এই যোগের বিরল যোগের কারণে বিরল বিরল চ্যালেঞ্জ, বিরল বিরল প্রতিযোগিতা, বিরল বিরল কাজ এবং অলৌকিকভাবে বিজনেসের অগ্রগতি, ছোটোখাটো ব্যবসার একটা প্রচুর পরিমাণে লাভ এবং বিভিন্নভাবে চ্যালেঞ্জের অলৌকিকভাবে সফলতা লাভ করা এবং অলৌকিক জিনিস দ্বারা প্রচুর পরিমাণে অর্থ ঘরে প্রবেশ করা এবং ভিন্ন পথও তৈরি করেছে এই স্বরাষ্ট্র যোগ, যা আপনার সর্বনাশকে আপনার নষ্ট করে সে আপনাকে একটা সুগঠনে গঠিত করবে, জীবনের কালো ছায়া পরিহার করে সৌভাগ্যের দিক আপনার ধাবিত করবে এবং আপনার জীবনের পথকে আপনার সুগম করবে। এবং এই প্রভাবটা বারোটা রাশির উপর পড়লেও তার তিনটি রাশির উপরে আপনার পড়ে, যেমন কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পনেরোই ফেব্রুয়ারির পর তাকে সৌভাগ্যবান হিসাবে বা সৌভাগ্যবতী হিসাবে ধরা হবে, কারণ জাতক ও জাতিকাগণের দৃঢ় প্রত্যয় এবং প্রতিজ্ঞা এবং চ্যালেঞ্জের কারণে তারা একটা অসাধ্য জিনিসকে তারা সাধন করবে এবং স্বাস্থ্যের শুভ আপনার ফলের কারণে শুভক্ষণের দিকে সে কিন্তু শুভ লক্ষণ দৃষ্টি প্রদান করেছে এবং যার কারণে আপনার ব্যবসার গতি, ব্যবসার স্থানে আপনি নিজে পরিচালনা করার কারণে আপনার দুষ্ট চক্র আপনার কিছুই করতে পারবে না এবং আপনার ব্যবসা প্রতিষ্ঠানে যে কালো ছায়া আপনার ভাবে আপনার ব্যবসাকে ধীরে ধীরে ক্ষতি ক্ষতি করছিল তা করতে পারবে না এবং আপনার চাকরি, নতুন চাকরি বাকরি পেয়ে ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে কন্যা রাশি জাতকদের আপনার অগ্রগতি এবং ভালো ভালো ধরনের টিচিং, কোচিং এবং আপনার যে জাতীয় জিনিসগুলো আছে এই জিনিসগুলো তারা গবেষণা সব কিছু গান বাজনা কোচিং, যেমন আপনার কম্পিউটার কোচিং আর নার্সের কোচিং, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি, ডাক্তারি ভর্তি কোচিং, ইঞ্জিনিয়ারিং ভর্তির কোচিং সেন্টারগুলো আপনার একটা রমরমা ফলের দিকে ধাবিত হবে এবং ছাত্রছাত্রীরা মনোযোগ দিয়ে পড়ার কারণে এবং এই বর্তমান সময়টা ছাত্রছাত্রীদের অনুকূলে থাকার কারণে তারা কিন্তু একটা সুন্দর ফলাফলের দিক ধাবিত হবে। তেমনি ধাবিত হবে কিন্তু মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাগণ শনি এবং আপনার কেতুর একটা মহাসংযোগে বিরল যোগের সৃষ্টির কারণে মকর রাশির জাতক ও জাতিকাগণের সমস্ত কালো অধ্যায় এবং তাদের যে কালো ছায়া ঘিরে ধরেছিল দীর্ঘদিন ধরে এবং তাদের ভাগ্যের সুফলতা তারা পাচ্ছিল না, শিক্ষা অগ্রগতি হচ্ছিল না, ব্যবসা বাণিজ্য অনেক অগ্রগতি হচ্ছিল না, এই ষড়ষ্ঠ যোগের প্রভাবে মকর রাশির জাতক ও জাতিকাগণের অলসতা আপনাকে দূর করে মনের মধ্যে একটা সুবাতাস প্রভাবিত করবে এবং মনকে উচ্ছ্বাসিত করবে এবং যার কারণে আপনার আগ্রহ, গতি এবং আপনার ঘুম ভেঙে যাবে, অর্থাৎ আপনি ঘুমাতে পারবেন না। কাজের প্রতি অগ্রগতি আপনাকে আপনার লক্ষ্যে নিয়ে যাবে। আপনার ব্যবসা বাণিজ্যের একটা অভূত অর্জন আপনি কিন্তু করতে পারবেন এবং আপনার মান সম্মান বৃদ্ধি, আর্থিক থেকে অবস্থান অগ্রগতি, কর্মক্ষেত্রে বড় বড় দায় দায়িত্ব আপনি পেতে চলছেন এবং ভাগ্য পুরো এই পনেরো ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত আপনার অনুকূলেই কিন্তু থাকবে এবং বিবাহিত জীবনে আপনার কিন্তু একটা দারুণ জায়গায় বিবাহ হয়ে একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়েই আপনি কিন্তু ধাবিত হবেন এবং যার কারণে আপনার জীবনে নতুন অধ্যায়ের মধ্য দিয়ে সে ধাবিত হবে। এবং তেমনি কিন্তু মেষ রাশি বিভিন্ন যে চ্যালেঞ্জের মুখোমুখি এবং প্রতিযোগিতার মুখোমুখি তারা কিন্তু সফলতা দেখাবে এবং ষড়ষ্ঠ যোগের কারণে একটা গঠনমূলক কাজ এবং ব্যবসা শৃঙ্খলা নিয়ে সে কিন্তু এগিয়ে চলছে। ভিন্ন ধরনের ব্যবসা, ভিন্ন ধরনের মত, ভিন্ন ধরনের প্রতিযোগিতা, ভিন্ন ধরনের গঠনমূলক কাজে আত্মবিশ্বাস উদ্যমের সহিত এবং তার বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা লাভ এবং ঘন কালো ছায়াটা নাশ করে মেষ রাশি তার জাতক ও জাতিকাগণ নতুন চাকরি বাকরি, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য, রানিং ব্যবসা আরও প্রসার করা এবং বিজনেস দেশ থেকে দেশান্তরে ছড়ানো, এটা কিন্তু আপনার মেষ রাশি জাতক ও জাতিকাগণ আপনার শৃঙ্খলাভাবেই সে কিন্তু গঠন এবং সুশৃঙ্খলভাবেই সফলতার দিকে অগ্রসর কিন্তু হচ্ছে। এবং তার মেষ রাশি জাতকদের আর্থিক হঠাৎ আর্থিক লাভ, হঠাৎ তার বিষয় সম্পত্তির লাভ এবং কর্মক্ষেত্রে দারুণ একটা পরিবর্তনের ক্ষেত্রে মেষ রাশির জাতক ও জাতিকাগণের আমূল পরিবর্তন এবং ভাগ্য দেবীর একটা সুফলতা সে পাবে এবং এই তিনটা রাশির মধ্যেই একটা সৌভাগ্যের ছায়া তাদের কিন্তু দোলা দিবে এবং আপনি আপনার কাজের মানসিকতা বাড়াবে এবং আপনার অলস ব্যক্তিগণ তারা কিন্তু ভাবতে ভাবতেই তাদের সময় যায়, কিন্তু না ভেবে অপরকে সমালোচনা না করে আমাকে গঠনমূলকভাবে এগিয়ে চলতে হবে, সেই জিনিসটাও তাদের ভিতর সৃষ্টি করবে। এবং আমাকে কর্ম অবশ্যই করতে হবে অবধারিত, এবং আমাকে সে আমি যাই করি কোনো কর্মই ছোট নয়, অতএব আমাকে কর্ম করে আমার জীবনের প্রতিষ্ঠিত আমাকে লাভ করতে হবে এবং সফলতা পেতে হবে, চ্যালেঞ্জের মোকাবিলা করতে হবে, প্রতিযোগিতামূলক কাজে সফলতা পেতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।